নমস্কার প্রিয় দর্শক, আজকের খবর শুনলে আপনার মুখে ফুটে উঠবে একরাশ হাসি। হ্যাঁ, আজ বাজার খুলতে এক ধাক্কায় কমে গেল সোনার দাম হাজার হাজার টাকা। যারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন সোনা কেনার জন্য, তাদের জন্য এ যেন এক স্বপ্ন পূরণের সময়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কম দাম কতদিন থাকবে আর এখন কি সোনা কিনে ফেলা উচিত? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, শেষে আমরা জানব এই দাম স্থায়ী হবে কিনা এবং এখন সোনা কেনা সঠিক সময় কিনা। প্রিয় দর্শক, বাঙালিদের কাছে সোনা মানে শুধু গহনা নয়, একটা আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। কিন্তু গত কয়েক মাস ধরে সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল সোনার দাম। অবশেষে আজ একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় এসেছে। 2025 সালের মাঝামাঝি এমন বড় পতনেই প্রথম, যা বাজারকে চমকে দিয়েছে। চলুন প্রিয় দর্শক, আজকে আমরা জেনে নিই আজকের বাজারে সোনার দাম কেমন রয়েছে ও ভবিষ্যতে কত থাকতে পারে। তারই সাথে আমরা জানবো আজ বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে এবং এক ভরি সোনারই বা দাম আজ কত পড়েছে। সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিন, যাতে প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর আপনার কাছে তুলে ধরতে পারি। এবং একটি লাইক করে আমাদের উৎসাহটা বাড়িয়ে দিন, যাতে প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর আপনার কাছে তুলে ধরতে পারি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা দেখে নিই আজ দেশীয় বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। 18 ক্যারেট গহনা সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনার থেকে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। চলুন প্রিয় দর্শক, দেখে নিই আজ 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট কত। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম 7,446 টাকা, 8 গ্রামের দাম 59,558 টাকা, 10 গ্রামের দাম 74,460 টাকা এবং 100 গ্রামের দাম 7,44,600 টাকা। আপনাকে জানিয়ে রাখি, গত সপ্তাহে 18 ক্যারেট গহনা সোনার দাম যেখানে 8,000 টাকার উপরে উঠেছিল, সেখানে আজ অনেকটাই কমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। যারা 18 ক্যারেট গহনা সোনা কেনার জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য এ যেন এক সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে, হঠাৎ এত দাম কমলো কেন? আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা কিছুটা কমেছে, ডলারের দাম সাময়িকভাবে স্থিতিশীল হয়েছে, ইউএস ফেডারেল রিজার্ভে সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে। এই সব মিলিয়ে সোনার দাম কমে এসেছে রাশি রাশি। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছে এই ট্রেন্ড বেশি দিন নাও থাকতে পারে। প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই দেশীয় বাজারে আজ 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত। যে সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয় তাকে 22 ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 9,100 টাকা, 8 গ্রামের দাম 72,800 টাকা, 10 গ্রামের দাম 91,000 টাকা, 100 গ্রামের দাম 9,10,000 টাকা। আপনাকে জানিয়ে রাখি, গত সপ্তাহে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম যেখানে 10,000 টাকার উপরে উঠেছিল, সেখানে আজ অনেকটাই কমেছে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। 22 ক্যারেট সোনার গহনা তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, তাই এখন তুলনামূলকভাবে সস্তা। সর্বশেষ আমরা দেখে নিই আজ বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে।
তার আগে আপনাকে জানিয়ে রাখি, 24 ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা 99.9% শুদ্ধ হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম 9,928 টাকা, 8 গ্রামের দাম 79,424 টাকা, 10 গ্রামের দাম 99,280 টাকা ও 100 গ্রামের দাম 9,92,800 টাকা। আপনাকে জানিয়ে রাখি, গত সপ্তাহে 24 ক্যারেট খাঁটি সোনার দাম যেখানে 10,500 টাকার উপরে উঠেছিল, সেখানে আজ অনেকটাই কমেছে 24 ক্যারেট খাঁটি সোনার দাম। আপনি যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন, তাহলে এটা হতে পারে আপনার কাছে সেরা পছন্দ। বিশেষজ্ঞদের মতে আগামী দিন সোনার দাম আরও বাড়তে পারে, তাই এখনই কেনা সঠিক সময়। এবার আমরা দেখে নেব আজ 22 ক্যারেট 1 ভরি হলমার্ক সোনার দাম কত। 22 ক্যারেট 1 ভরি হলমার্ক সোনার দাম আজ 1,06,442 টাকা। প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে রাখি, আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে সোনা কিনতে যাবেন, এই দামের সাথে 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। তারপর আপনি সোনার গহনা ক্রয় করতে পারবেন। তাহলে এই দাম শুনে আপনি কি ভাবছেন, এখনই কি কিনে ফেলবেন না আরও অপেক্ষা করবেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, আপনি যদি প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর রিলেটেড আপডেট পেতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।